আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আইসক্রিম খেয়ে এবং সেগুলার রিভিউ দিব, আসলে এগুলা খাইতে কোনটা কেমন ছিল। তো আমরা নর্মালি যেটা খাই, যে কোনটা পাওয়া যায় আশেপাশে বেশি, ওইটা তো খাই। তো আমি ভাবলাম এবার একটু ডিফারেন্ট টাইপের খাওয়া যাক, তো আমি এটা নিলাম। তো এটা আসলে আমি নিয়ে ভাবছি যে এটা আসলে আহামরি টাইপের কিছু হবে বা এটা একটু বেশি স্বাদ হবে খাইতে, কিন্তু না, এটা আসলে তেমন একটা মজা ছিল না। এটা একটু তেতো ভাব ছিল। তবে আসলে আইসক্রিম হইলেই হয়, আমার কাছে আইসক্রিম বলতেই ভাল লাগে। মানে আমি তো মাঝে মধ্যে কি ছোটোবেলায় যেটা করতাম, আমি বরফ চিবাইও খাইতাম, মানে আমার কাছে ঠান্ডা এত ভাল লাগে, আর এটা তো আইসক্রিমই। তো তারপরে নিয়ে নিলাম এই চকবারটা, আর এই চকবারটা কিন্তু আমার খাইতে বেশ ভালো লাগে। আমি এর আগেও আসছি, আইসা আমি মানে শুধুমাত্র এই চকবারটাই একসাথে দুইটা খাইছি, মানে মনে হয় যেন একটা খাইলে হবেই না। তো আমি দুই মানে দুইটা খাইছি এটা, মানে সাথে আর অন্যও খাইছি, বাট এটা দুইটা খাইছি। তো এইটা কিন্তু আসলে খুব ভাল লাগে। আর এটা আমার বাসার আশেপাশে এটা অ্যাভেলেবেল না, এটা আমি আসলে কুমিল্লায় আসলেই পাই। জানি না হয়তো অন্যান্য দোকানে থাকে, কিন্তু আমার চোখে পড়ে নাই। কিন্তু আমি কুমিল্লা আসলে এটা খাই। এখন অনেকেই বলবেন কুমিল্লা আসলে এটা খান মানে কি, আপনার বাসাই তো কুমিল্লা। ঠিক আছে, আমার বাসা কুমিল্লা, বাট আমার বাসা কুমিল্লা দেবিদ্বারে, আর এটা আমি এখন যেখান থেকে খাচ্ছি এটা হলো মেইন কুমিল্লা সিটিতে। তো তারপরে যাই হোক, এটা খাওয়া শেষ হলো। তো ভাবতেছি এখন কোনগুলা খাওয়া যায়। আর এই যে দেখেন দুধ মালাই, এটা কিন্তু আমার খুব বেশি পছন্দ। তো এটা যেহেতু আমি হামেশাই খেয়ে থাকি, এর জন্য এটা আমি আজকে খাইলাম না, ভাবলাম যে যেগুলা খাওয়া হয় না ওইগুলাই খাই। আর এইগুলা এগুলা কিন্তু আসলে মানে খুব বেশি রোদ থাকলে বা গরমে খাওয়া যায়। তো এখন আমি যেহেতু খাইতেছি, এখন তো বেশি গরম না, একটু ঠান্ডা পড়ে গেছে, এর জন্য ওইগুলো আমি আর খাইলাম না। তো ভাবতেছি যে কোনটা খাওয়া যায়, তো আমি এইটা নিলাম। এটা কি ব্ল্যাক ফরেস্ট, ঠিক আছে। তো এটা আসলে আমি ভাবতেছিলাম যে এটা খাবো, মানে এটা এটা মনে হয় মানে দেখতে ভিতরে অনেক লোভনীয় হবে। তো এটার দাম ছিল সত্তর টাকা। তো টাকা তো ফ্যাক্ট না, আমি তো চাইতেছিলাম যে আমি ডিফারেন্ট টাইপের কিছু খাবো যেটা আমি এর আগে টেস্ট করি না। তো আসলে এটা আমার এর আগে খাওয়া হয় নাই, তো এটা আমি নিয়ে নিলাম। আর মনে মনে তো ভাবতেইছিলাম এটা মনে হয় মানে অনেক মানে মজা হবে বা মানে অনেক কিছু ভাবতেছিলাম, কিন্তু অলরেডি যেহেতু আমি দুইটা আইসক্রিম খেয়েই ফেলছি, আর এটা যদি গরমকাল হইতো তাহলে আরও একটু বেশি ভালো হইতো। তো এটা আমি খুলে নিছি, আর এটা কি একটু অনেক বেশি একদম মানে ঠান্ডার কারণে এটা একটু অনেক বেশি একটু শক্ত ছিল। তো যাই হোক, এটা আমার টেস্ট করার পালা। আমি তো ভাবছি ভিতরে এটা ব্ল্যাক টাইপের হবে এরকম, পরে দেখি সাদা। তো আমি ভাবতেছি এটার ভিতরে কি আছে আমার দেখতে হবে। আমি ভাবছি এটার ভিতরে হয়তো মিক্স কোনো কিছু, কিন্তু না, এই অল্প একটু একটু মানে এরকম চকলেট টাইপের। কিন্তু আসলে আমি আহামরি যেরকম ভাবছি ওইরকম না। আমরা সাধারণত যে পঁচিশ টাকা করে যে আইসক্রিম ওই যে ইয়াগুলা খাই না, ওই যে ইগলোর যে আইসক্রিমগুলা খাই না, ওই ওইগুলোর মতোই অনেকটা। তো আজকে আমার এই আইসক্রিমের ভিডিও এই পর্যন্তই। আর আইসক্রিম খেয়ে আমার অবস্থা কি হয়েছে আমার বয়স শুনেই বুঝতে পারতেছেন। তো সবাই ভালো থাকবেন, টাটা।